শঙ্কর তার চার বোন রিয়া, প্রিয়া, টিনা এবং মিনার সঙ্গে বাস করে। বাবা মা মারা যাওয়ার পর চার বোনের দায়িত্ব বড় দাদা শঙ্করের উপর এসে পড়ে। শঙ্কর তার চার বোনকে খুবই ভালোবাসে, তাই সে দিনরাত পরিশ্রম করার পাশাপাশি পড়াশোনা করে একটা ভালো চাকরি পায়। চাকরি পাওয়ার পর শঙ্কর একটা ভালো বাড়ি তৈরি করে আর সেই বাড়িতেই শঙ্কর তার বোনেদেরকে নিয়ে বাস করতে শুরু করে। শঙ্কর সবসময় তার চার বোনের আবদার পূরণ করেই থাকে। সে কখনো তার বোনেদের চোখে জল দেখতে পারে না। একদিন শঙ্কর তার পছন্দ করা এক ধনী পরিবারের মেয়ে মোনালিসাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে।
এই দেখো মোনালিসা, আমার চার বোন। এরা শুধু আমার বোন নয়, এরা আমার প্রাণ। আমি আমার বোনদেরকে খুব ভালোবাসি। আমি চাই তুমিও যাতে আমার বোনদেরকে আপন করে নাও।
এই শুনে মোনালিসা মুখে মিথ্যা হাসি নিয়ে মনে মনে ভাবে, ও বুঝলাম, এই তাহলে আমার চার ননদ। এতদিন পর্যন্ত এদের গল্প শুনে শুনে আমার কান পচে গেছে, আর আজকে আমাদের বিয়ে হলো। আজকের দিনেও শঙ্কর নিজের বোনেদেরকে নিয়েই পড়ে আছে। এবার আমার বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়িতে আমি চলে এসেছি। আমার চার ননদের ব্যবস্থা আমাকে করতেই হবে, কারণ আমার বর শুধু আমাকেই ভালোবাসবে, আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসবে এটা আমি সহ্য করতে পারবো না। বিয়ের পর মোনালিসাকে তার চার ননদ বরণ করে বাড়িতে তোলে। প্রথম প্রথম কদিন মোনালিসা তার চার ননদের সঙ্গে খুবই ভালো ব্যবহার করে, কিন্তু একদিন কোনো এক দরকারি কাজে শঙ্করকে শহর থেকে বাইরে যেতে হয়। তাই শঙ্কর তার চার বোনের দায়িত্ব মোনালিসার উপর দিয়ে কাজের সূত্রে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। শঙ্করের অনুপস্থিতিতে মোনালিসা নিজের আসল রূপ দেখাতে শুরু করে। সে তার চার ননদকে দিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম করাতে থাকে। সেই সাথে প্রতিটা মুহূর্তে মোনালিসা তার চার ননদকে অপমানও করে, কারণ মোনালিসা খুবই ধনী পরিবারের মেয়ে ছিল। শঙ্করের সামনে এতদিন সে কোনো অহংকার না দেখালেও এখন সে প্রচণ্ড পরিমাণে অহংকার দেখাতে শুরু করে। একদিন, ওয়াও বৌদি, তোমার এই শাড়িটা কত সুন্দর লাগছে, সত্যি খুবই বিউটিফুল। আসলে শাড়িটা যেমন সুন্দর সেরকম তুমিও দেখতে সুন্দর, তাই তোমাকে দারুণ মানিয়েছে। আসলে সেরকম কোনো ব্যাপার নয়, এই শাড়িটার দাম হলো পঞ্চাশ হাজার টাকা। ভেবো না যে এত দামি শাড়ি তোমাদের দাদা আমাকে কিনে দিয়েছে, কারণ তোমাদের দাদার স্যালারিও পঞ্চাশ হাজার টাকা নয়। বিয়ের আগে আমার বাবা মা আমাকে এরকম দামি দামি অনেক শাড়ি কিনে দিয়েছে। আসলে এরকম শাড়ি পরার জন্য ধনী হতে হয়, তোমরা তো গরিব, এরকম শাড়ি কি কখনো চোখে দেখেছো তোমরা? কি, এই শাড়িটার দাম পঞ্চাশ হাজার টাকা? কিন্তু এই শাড়িটাকে তো দেখে মনে হচ্ছে না এটার দাম পঞ্চাশ হাজার টাকা হতে পারে। আসলে কেউ যে পঞ্চাশ হাজার টাকা দামেরও শাড়ি পরতে পারে আমাদের সত্যি ধারণা ছিল না। পঞ্চাশ হাজার টাকা তো কম করে বললাম, আমি দুই লাখ, তিন লাখ, চার লাখ টাকা দামিও শাড়ি পরেছি। এসব গল্প শুনলে তোমাদের হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। শোনো, আমি বুঝতেই পেরেছি তোমরা বোনেরা আমার এই শাড়ির দিকে নজর দিচ্ছ। তোমরা কিন্তু ভুলেও ভেবো না যে তোমরা বৌদির কাছে আবদার করবে, বৌদি তোমার শাড়িটা একবার দেবে পরবো। আমি কখনোই দেব না, কারণ এরকম শাড়ি তোমাদের গরিবদের পরলে কখনোই মানাবে না।
না না বৌদি, তোমাকে শুধু দেখতে সুন্দর লাগছিল সেই জন্যই আমরা একটু তোমার প্রশংসা করলাম। আমরা যে তোমার কাছ থেকে শাড়িটা চেয়ে নেওয়ার ধান্দা করছি এরকম নয় কিন্তু। তোমাদের মতো গরিব মেয়েদের আমার খুব ভালো করেই চেনা আছে। বেশি কথা না বলে এখান থেকে যাও, আমি এখন রিলস বানাবো। এই বলে মোনালিসা তার চার ননদকে সেখান থেকে চলে যেতে বলে। তার ননদরা মন খারাপ করে নিজেদের ঘরে চলে যায়। মোনালিসা নতুন শাড়ি পরে একের পর এক রিলস বানাতে থাকে। রিলস বানাতে বানাতে সে যখন ক্লান্ত হয়ে পড়ে তখন তার ননদের উপর চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। আরে কে কোথায় আছো শুনতে পাচ্ছ? আমি যে সকাল থেকে কিছু খাইনি, কারোর কোনো খেয়াল আছে? ও, আমি তো ভুলেই গেছি, আমি তো এখন শ্বশুর বাড়িতে আছি। এখানে তো আবার কোনো চাকর বাকর নেই। চাকর বাকর নেই তাতে কি হয়েছে, আমার ননদরা তো আছেই। কি আমি ঠিক বললাম তো? রিয়া, যাও তুমি আমার জন্য কফি বানিয়ে নিয়ে এসো। ঠিক আছে বৌদি, তুমি একটু ওয়েট করো, আমি তোমার জন্য কফি বানিয়ে নিয়ে আসছি। আসলে আমিও ভাবছিলাম যে বৌদি তো সকাল থেকে কিছুই খায়নি, কিন্তু ভাবলাম শুধু শুধু তোমাকে বিরক্ত করলে তুমি যদি রেগে যাও, তাই আর কিছু বললাম না। এই বলে রিয়া রান্নাঘরে কফি বানাতে চলে যায়। সে তার বৌদির জন্য খুব সুন্দরভাবে কফি বানিয়ে নিয়ে আসে। সেই কফি খেতে ভালো হলেও মোনালিসা ইচ্ছা করে রিয়াকে বিরক্ত করবে বলে ঠিক করে। গরিব ভিখারি কোথাকার, আগে কখনো কফি বানাওনি নাকি? তোমরা তো চার বোন আবার দুধ ছাড়া লিকার চা খাও। আমি দেখেছি তোমাদেরকে গরিবদের মতো লিকার চা খেতে। দুধ কিনতে টাকা লাগবে বলে তোমরা কিপটামি করে বাড়িতে দুধ পর্যন্ত কিনে নিয়ে আসো না, আর এখন আমার জন্য কফি বানিয়েছো, এতেও সামান্য নামমাত্র দুধ দিয়েছো। না বৌদি, আমি তো ভালোভাবে তোমার কফিটা বানিয়েছি, আর সামান্য দুধ দেবো কেন? আমি তো অনেকটাই দুধ দিয়েছি। একদম মুখে মুখে তর্ক করবে না। তোমরা কেন ভুলে যাও আমি ধনী পরিবারের মেয়ে? নিজেদের সঙ্গে আমাকে গুলিয়ে ফেলবে না। না, এভাবে হবে না, তোমাদেরকে শাস্তি দিতেই হবে, তাহলেই তোমাদের সব কথা মনে থাকবে। এই বলে মোনালিসা গরম গরম কফি রিয়ার হাতে ঢেলে দেয়। এর ফলে রিয়ার হাত পুড়ে যায় আর সে জ্বালা যন্ত্রণায় চিৎকার করে ওঠে। বৌদি, তুমি এটা কি করলে? তুমি ইচ্ছে করে আমার হাতটা পুড়িয়ে দিলে। আমার হাত প্রচন্ড জ্বালা করছে। এটা কি তুমি ঠিক করলে বৌদি? দাদা যদি জানতে পারে তুমি আমার উপর এরকম অত্যাচার করেছো, দাদা কিন্তু তোমাকে ছাড়বে না। তুমি আমাকে ভয় দেখাচ্ছ? শঙ্করের কানে যদি এই কথা উঠেছে তাহলে জেনে রেখো সেদিনই এই বাড়িতে তোমাদের শেষ দিন হবে। তোমরা হয়তো জানো না, শঙ্কর আমাকে অন্ধের মতো বিশ্বাস করে। তোমার হাতটা পুড়িয়েছি, বেশ করেছি। এর পরের বার কফি বানানোর সময় মনে থাকবে আমার জন্য ঠিক কেমন কফি বানাতে হবে। যাও এখান থেকে এবার। এই শুনে রিয়া কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। নিজেদের বৌদির এরকম রূপ দেখে তার বাকি তিন ননদও প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আর তারা ভয়ে ভয়ে নিজেদের ঘরের দিকে যাবে, তখনই মোনালিসা বলে, এই, তোমরা ভয় পেয়ে গেলে নাকি? এই যে প্রিয়া, তুমি শোনো, তোমার কাজ আছে, তুমি আমার জন্য এখন ভালো কোনো খাবার বানিয়ে নিয়ে এসো, আমার খিদে পেয়ে গেছে। হ্যাঁ বৌদি, আমি এখনই যাচ্ছি। এই বলে প্রিয়া ভয়ে ভয়ে রান্নাঘরে যায়, কিন্তু সে তার বৌদির জন্য কি রান্না করবে কিছুই বুঝে উঠতে পারে না। তাই সে আলুর পরোটা বানায়। প্রিয়া তার বৌদিকে টক দই এবং আচারের সঙ্গে আলুর পরোটা পরিবেশন করে। সেই আলু পরোটা দেখে মোনালিসা প্রচন্ড পরিমাণে রেগে যায় আর সে সঙ্গে সঙ্গে সেই খাবারও ছুঁড়ে ফেলে দেয়। তোমার সাহস কি করে হলো তুমি এরকম গরিবদের খাবার আমার সামনে নিয়ে এসেছো? এসব আলুর পরোটা তোমরা খাও, আমি খাই না। আসলে তোমরা চারজন আমার ননদ হওয়ারই যোগ্য না। তোমাদের মতো মেয়েদেরকে আমরা আমাদের বাড়ির কাজের মেয়ে হিসেবেও নিতাম না। আমার জন্য অন্তত একটা ভেজ স্যান্ডউইচ বানাতে পারতে। স্যান্ডউইচ বানাতে পারো নাকি পারো না? হ্যাঁ বৌদি পারি, কিন্তু পাউরুটি শেষ হয়ে গেছে বলে আমি সেই জন্য আলু পরোটা বানিয়ে দিয়েছি। পাউরুটি শেষ হয়ে গেছে তাতে কি, বাইরে গিয়ে দোকান থেকে পাউরুটি কিনে নিয়ে আসা যায় না? কি ভাবছো এখন দুপুরবেলায় গরমের মধ্যে আমি তোমাকে দোকানে পাঠাবো না? অবশ্যই পাঠাবো। যাও, দশ মিনিট সময় দেব, দশ মিনিটের মধ্যে বাইরে থেকে পাউরুটি নিয়ে এসো আর তারপর স্যান্ডউইচ বানিয়ে আমাকে দেবে। এই শুনে প্রিয়া সেই প্রখর রৌদ্রের মধ্যেই দুপুরবেলা তার বৌদির জন্য পাউরুটি কিনতে বেরিয়ে যায়। এভাবেই মোনালিসা তার চার ননদের উপর অনবরত অত্যাচার করতে থাকে। এমনকি নিজের ননদদের অপমান করার জন্য সে তার ননদদের হাতে রান্না করা খাবার ফেলে দিয়ে অনলাইন থেকে নিজের জন্য ভালো ভালো খাবার অর্ডার করে খায়। শুধু তাই নয়, সে তার ননদকে শুকনো রুটি এবং জল খেতে দেয়। এরকম ভাবেই কয়েকদিন কাটে। একদিন প্রচন্ড গরম পড়ায় চার বোন নিজেদের ঘরে এসি চালিয়ে শুয়ে থাকে। তখনই সেখানে মোনালিসা যায় এবং সে প্রচন্ড পরিমাণে রেগে যায়। বাবা, তোমাদের আবার গরমও লাগে? বাড়ির কাজকর্ম না করে তোমরা এসি চালিয়ে শুয়ে আছো? কই দেখি এসি রিমোটটা আমার কাছে দাও তো। আজকে থেকে তোমরা কেউ এসি চালাবে না। আমার বর কষ্ট করে টাকা ইনকাম করবে আর সেই টাকা তোমরা ধ্বংস করবে। তোমরা এসি চালিয়ে ঘুমাবে আর ইলেকট্রিকের বিল কে দেবে? আমার বর? দেখো বৌদি, তুমি যেরকম দাদার কথা চিন্তা করছো সেরকম কিন্তু আমরা বোনেরাও দাদাকে নিয়ে খুব চিন্তা করি। সেই জন্য আমরা প্রত্যেকদিন এসি চালাই না। যখন প্রচন্ড পরিমাণে গরম পড়ে তখনই আমরা এসি চালাই। আমরা জানি তো প্রত্যেকদিন একইভাবে এসি চালালে অনেক টাকা ইলেকট্রিকের বিল আসে। না না, এখন তো তোমাদের বড়লোক বৌদি চলে এসেছে। তোমরা ভেবেছো তোমাদের দাদা ইলেকট্রিকের বিল দিতে না পারলেও তোমাদের ধনী বৌদি তো আছে। তোমাদের ধনী বৌদি ইলেকট্রিকের বিলের টাকা দিয়ে দেবে, তাই তো? তোমার দাদা বোকা বলে এতদিন পর্যন্ত তোমাদের পেছনে এত টাকা ব্যয় করেছে, কিন্তু আমি তোমাদের পেছনে ফালতু আর একটা টাকাও ব্যয় করতে দেব না, বুঝেছো? এই বলে মোনালিসা এসিটা বন্ধ করে দিয়ে এবং এসির রিমোট নিয়ে সেখান থেকে চলে যায়। এর ফলে গরমের মধ্যে চার বোন প্রচন্ড কষ্ট পায়। এভাবে আরো কিছুদিন কাটে।
একদিন প্রিয়া ঘর ঝাড়ু দিতে গিয়ে ভুলবশত তার হাত লেগে টেবিলের উপর রাখা একটা শোপিস ভেঙে যায়। আর এই দেখে মোনালিসা প্রচন্ড পরিমাণে রেগে যায়, এমনকি সে প্রিয়াকে মারধর করতেও শুরু করে। শয়তান মেয়ে, এই শোপিসটার দাম কত তোমার কোনো ধারণা আছে? আমার বাবার এক বিদেশি বন্ধু আমাকে বিয়েতে এটা উপহার দিয়েছিল, এটার দাম লক্ষ টাকার উপরে, আর তুই ইচ্ছে করে এটা ভেঙে দিলি তাই তো? আজকে তোকে দেখাচ্ছি মজা, দাঁড়া। এই বলে মোনালিসা আবার প্রিয়াকে মারধর করতে থাকে। তখনই মোনালিসার বাকি তিন ননদ সেখানে চলে আসে। বৌদি, অনেক হয়েছে, তুমি এভাবে আমার বোনেদের গায়ে হাত তুলতে পারো না। আমরা কিন্তু আর চুপ করে থাকবো না। তোমার এই অত্যাচার আমরা সহ্য করতে পারছি না আর। আমরা দাদাকে সব জানিয়ে দেবো কিন্তু। তোমরা সত্যিই খুবই বোকা। তোমাদের দাদাই তো বলেছে তোমাদের উপর অত্যাচার করতে। আসলে তোমাদের দাদা তোমাদের দায়িত্ব আর বহন করতে চাইছে না, তাই তোমাদেরকে বাড়ি থেকে বিদায় করার দায়িত্ব আমার উপর দিয়ে কেটে পড়েছে। আজকে তোমরা এই বাড়ি থেকে বেরিয়ে যাবে। এই বাড়িতে তোমাদের আর কোনো জায়গা নেই, যাও বেরিয়ে যাও। এই বলে মোনালিসা তার চার ননদকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। কিছুদিন পর শঙ্কর বাড়িতে এলে মোনালিসা মিথ্যা নাটক করা শুরু করে দেয়। শঙ্কর, তোমার বোনেরা যে এভাবে আমাদের মান সম্মান ডুবিয়ে দেবে আমি তো ভাবতেই পারিনি। তোমার বোনেরা নিজের নিজের পছন্দের ছেলের হাত ধরে বাড়ি থেকে পালিয়ে গেছে। আমি ওদেরকে অনেক আটকানোর চেষ্টা করেছি, কিন্তু ওরা কিছুতেই আমার কথা শোনেনি জানো। এরকম ভাবে মোনালিসা তার ননদের নামে অনেক উল্টোপাল্টা কথা শঙ্করকে বলে, আর শঙ্কর খুব সহজেই তার বউয়ের কথাগুলো বিশ্বাস করে নেয়। শঙ্কর, এই বাড়িতে থেকে আর লাভ নেই, চলো আমরা এই বাড়িটা বিক্রি করে দিয়ে শহরের দিকে একটা বড় বাড়ি কিনবো। শহরে বড় বাড়ি কেনার জন্য আমাদের কিন্তু অনেক টাকার দরকার পড়বে, তাই বাড়ি বিক্রি করার পরও আমাদের যা টাকা দরকার পড়বে আমরা লোন নেব। তুমি আমাদের এই বাড়ি বিক্রি করার টাকা আমার অ্যাকাউন্টে দিয়ে দেবে। আমার অ্যাকাউন্ট থেকে লোন নিলে কিন্তু ইন্টারেস্ট অনেক কমে যাবে, বুঝলে কি বললাম? শঙ্কর তার বউয়ের কথা মতো তাদের সেই বাড়িটা বিক্রি করে দেয় আর সমস্ত টাকা নিজের বউয়ের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয়। কিন্তু মোনালিসা এক ফ্রড ব্যক্তির পাল্লায় পড়ে যায়। এর ফলে মোনালিসার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায় আর মুহূর্তের মধ্যেই তার অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যায়। এমন পরিস্থিতিতে শঙ্কর কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। সেই সাথে শঙ্কর সবসময় তার বোনেদেরকে নিয়ে চিন্তা করায় সে মন দিয়ে এখন কাজও করতে পারে না, আর তাই তাকে চাকরি থেকেও বের করে দেওয়া হয়। অন্যদিকে বাড়ি বিক্রি করে দেওয়ায় নতুন বাড়ির মালিক তাদেরকে সেই বাড়ি থেকে তাড়িয়ে দেয়।
আমাদেরকে আবার ভাড়া বাড়িতে গিয়ে থাকতে হবে। চাকরি চলে গেল, বাড়ি চলে গেল, পুরো নিঃস্ব হয়ে গেলাম আমরা।
তখনই শঙ্কর তার চার বোনকে দেখতে পায়। নিজেদের দাদাকে দেখতে পেয়ে বোনেরা তৎক্ষণাৎ সেখানে ছুটে আসে। তারা শঙ্করকে সমস্ত সত্যি কথা বলে। বৌদি, আমাদের সঙ্গে তুমি খুবই অন্যায় করেছো, কিন্তু আমরা চারজন এখন খুব ভালো আছি। আমরা চার বোন একটা ভালো প্রাইভেট সেক্টরে চাকরিতে ঢুকে গেছি। নিজেরা টাকা ইনকাম করে আমরা নিজেরা জীবন কাটাচ্ছি। এখন আমরা খুব খুশি জানো, অন্তত কারোর কাছে খোঁটা তো শুনতে হচ্ছে না। আসল সত্যি কথা জেনে শঙ্কর তার বউয়ের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়, আর সে কিছুতেই মোনালিসার সঙ্গে থাকতে চায় না।
আমাকে ক্ষমা করে দাও শঙ্কর, তোমরা আমাকে ক্ষমা করে দাও সবাই। তোমাদের সঙ্গে আমি সত্যি অনেক অন্যায় করেছি, আর তাই দেখো না উপরওয়ালা আজকে আমাকে শাস্তি দিয়েছে। আমি টাকার অহংকার দেখিয়েছি বলে আজকে আমরা পুরোপুরি নিঃস্ব হয়ে গেলাম। দয়া করে আমাকে ক্ষমা করে দাও, না হলে উপরওয়ালা আমাকে কখনো ক্ষমা করবে না। মোনালিসাকে তার ননদরা ক্ষমা করে দেয়, আর এখন তারা সবাই মিলে একই ভাড়া বাড়িতে থাকতে শুরু করে।